মদিনার সমাজে মদিনার সাহাবিদের মধ্যে সবচেয়ে গরিব সাবি ছিলেন সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেতো দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার চাইতে গরিব সাবি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্যস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরীব কোন স্বামী মদিনার জামিনে নাই এই বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে বিশ্বনবী ডেকে বললেন ইয়া বেলাল আনফিক ইয়া বেলাল লা ও বেলাল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন্যবাদ করার কথা না তেতনা বিলাল রাদিয়াল্লাহু সবচেয়ে গরিব সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পরায় আসতো নামাজ গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিজনেসতে ইসলাম বলেন আনফিক বিলাল বিলাল তুমিও দাও তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদাম যারা দান করে বেশি তাদেরকে দেয় কে দিলেই আসবে না দিলে আসে না আপনি দেন দেখবেন আসতে শুরু করছে এটাই সিস্টেম দিলে কমে না না দিলে কমে সুমান উদাহরণ হিসেবে বোঝেন আপনার হাতে পাঁচ কেজি ওজনের একটা জিনিস দেওয়া হলো আপনি এটা ধরে রাখছেন এটাতে ধরে রাখলে আর কিছু নিতে পারবেন এটাতে দিয়ে দিলেই না আর একটা ধরতে পারবেন ঠিক কিনা

যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হল মুক্তাকিদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক ইট অ্যাজ এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যা দেন দেন না একটু আপনারে দিবে কি বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেওয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সওয়াব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোন পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তে ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরো নিচে ছায়া দেবে কেমতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমির হয়ে যাবে তৃষ্ণায় মানুষের জীব বের হয়ে কুকুরের মতো নাবির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়ল আল্লাহর আরসের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকে না বিষ্ণুয় বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা সেদিন আরসের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজরুন তা সাদ্দা পাবি সাদা

অল্প করে করেন আজকে যে এই পাঁচ টাকা দান করে দেন দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোটটা কি করতে চাইলে এই দানের ধারাবাহিকতা কন্টিনিউলি এটা রাখতে হয় এটা থামানো যায় সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন هل لك صدقات تخفى لا يعلمها الا الله هل لك سر عند الله بينك انت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها الا الله سبحان الله هل لك سر عند الله তোমার আর তোমার আল্লাহর মাঝে কোনো গোপন আমল আছে নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না